আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম বন্ধুরা, আপনারা দেখছেন কোরআন ও হাদিসের বাণী। এই চ্যানেলটি ইসলামিক চ্যানেল। বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে দেখছেন, আর সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আল গাফফারু অর্থ পরম ক্ষমাশীল, অতি ক্ষমাশীল। ফজিলত ও আমল: যে এই নামটি বারবার করে পাঠ করবে, আল্লাহ তার পাপ ক্ষমা করে দিবেন। নামের ব্যাখ্যা: আল গাফুর তিনি যিনি সর্বদা গুনাহ মাফ করেন এবং যারাই তাওবা করেন তাদের তাওবা কবুল করেন। হাদিসে এসেছে, আল্লাহ বলবেন, ইয়াবনা আদামা ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিকু বি শাইআন লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরাতান। হে আদম সন্তান, যদি তোমরা কেউ পৃথিবী সমপরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে আসো, অতঃপর আমার সাথে কাউকে শরিক না করে মিলিত হও, তাহলে আমি পৃথিবী সমপরিমাণ গুনাহ ক্ষমা করে দিব। ১. আল্লাহ তাওবা, ইস্তিগফার, ঈমান, ভালো আমল, তার ইবাদতে এহসান, তার কাছে ক্ষমা চাওয়া, তার দয়া কামনায় শক্তিশালী আশা করা এবং আল্লাহর ব্যাপারে ভালো ধারণা করা ইত্যাদি, যেগুলোকে আল্লাহর মাগফিরাত লাভের মাধ্যম বানিয়েছেন, সেগুলোর মাধ্যমে তার ক্ষমা পাওয়ার উপায় তিনি বর্ণনা করেছেন। ২. আল্লাহ হাফেজ।